হ্যাপি হোলি! আমার তরফ থেকে সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজকে আমাদের দোল পূর্ণিমা, আগামীকাল হোলি, তো সবাইকে আগের থেকে অ্যাডভান্স বলে দিচ্ছি happy Holi, happy Holi. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক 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 ভালো আছি। আর আজকে যেহেতু দোল পূর্ণিমা, যে কারণে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ আমি এদিকে মানে তুলসী তলায় রং দেওয়ার জন্য এখানে পুজো দিচ্ছি। আর আমার কিন্তু এদিকে স্নান টান করে ঘরে পুজো সারা হয়ে গেছে। ঘরে পুজো সেরে তুলসী তলায় চলে এলাম রং দিতে। তো রং খেলা যেহেতু শ্রীকৃষ্ণের মানে রাধা কৃষ্ণের, আর তুলসী গাছ তো রাধা কৃষ্ণের একটা অংশ, যাই যেই কারণে আমি তুলসী গাছতলাটা সকাল সকাল লেপে দিয়েছি। এখানটা দেখতে পাচ্ছ তো ছোট্ট মতো একটু মাটি দিয়ে উঁচু টাইপের করে এখানটা লেপে দিয়েছি। তারপর আমি এখানটা রং আবির দিয়ে দিচ্ছি। দুই রকমের আবিরই আনা হয়েছে। কালকে তোমাদের দাদাভাই দোকান থেকে শুধু লাল আবিরটা নিয়ে এসেছিলো, তো আমি আবার বললাম একরকম আবির কীরকম যেন লাগছে, ভালো লাগছে না, কীভাবে দেবো, আরেকটা নিয়ে আসো। তো আজকে সকালবেলা যেয়ে আবার হলুদ আবিরটা নিয়ে আসলো। তারপর এদিকে আমি এখন সবার পায়ে আবির দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাইয়ের বাহানাটা একবার দেখো।
থাক থাক, দিতে হবে না, দিতে হবে না।
না না দিতে হবে, বলছে দিতে হবে না, দেখেছো দাঁড়িয়ে আছে নেওয়ার জন্য পায়ে আবির, আবার বলছে দিতে হবে না।
ও
দেখো একবার কিরকম মানুষ,
থাক থাক, দিতে হবে না, দিতে হবে না।
দেখো বন্ধুরা কেমন মানুষ। না একটা নমস্কার দিয়ে দিলাম, কেমন মানুষ দেখেছো, দাঁড়িয়ে আছে।
আর মিষ্টি মুখ কে করাবে?
না না আমাকে দিও না, আমাকে দিও না, অল্প করে দাও, আমি এখন অনেক বাকি আছে, আমাকে রাস্তায় যাবো, খেলতে, আগের থেকে বুঝলে হবে না। তারপর এদিকে চলে এসে এক ঠাম্মাকে রং দিতে। তো ঠাকুমা প্রথমে বলছিল রং খেলবো না, কিন্তু আমি কি আর ছাড়বো বলো, নাতির হাত থেকে ছাড় পাওয়া অত সোজা না।
না, তুই একটু ওই হলুদটা দে, হলুদটা দে।
কিছু হয় না দি,
হলুদটা দাও, হলুদটা, লালটা দিও না, পায়ে দাও।
জইলে পাখানা ভরিয়ে দি। তুমি খেলবা না, আমি তোমার দেবো এটা।
যাক, আমারও রয়েছে ঘরে, আমি ওই রং রইছে
না না রং লেগে যাবে না, না না আরো না।
মাথা ফাটা। না না।
তো বন্ধুরা এবার যাচ্ছি আমি আমার বাবার বাড়িতে। তো কারণ তার কারণ হচ্ছে আমি এখানে একা একা, আমার খেলার কেউ নেই। তো ঘরে বসে বসে কি করবো বলো তো, ওইখানে চেনা জানা বাবার বাড়ি থেকে সব, তো ওইখানে বাবার বাড়ি যে একটু এখানে মাঝে গ্রামে যেহেতু থাকে, এখানে আমার সেরকম চেনা জানার লোক নেই, ঠিক আছে।
মাঝে গ্রামে কেউ চেনেও না, জানেও না।
আর সবার বাড়ি যেহেতু যাওয়া যায় না রং খেলার জন্য, তো একটা চেনা জানার ব্যাপার আছে, তার জন্য আমি এখন যাচ্ছি আমার বাবার বাড়িতে, ঠিক আছে। ওইখানে যে মস্তি হবে। তো আসল খেলা তো এখনো বাকি আছে। আর আমি এই কাপড়েই চলে এসেছি, আর কাপড়টা পাল্টাইনি, তার কারণ আজকে যেহেতু রং খেলা, রাস্তাঘাটে সবাই আবার রং দিয়ে দেবে। তো চলো যাওয়া যাক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি বাবার বাড়িতে চলে এসেছি, আর এখন যাব মায়ের পায়ে আবির দিতে। আর মা আমাকে কি বলে একবার দেখো তোমরা।
কপাল একটু ভঙ্গি না করে।
না পায়ে একটু দিতে হয়।
দেখছো দেখছো।
না তো না তো আগে বৌদিরে দিয়ে দিই। এই আমার না না নমস্কার করে।
হ্যাঁ পায়ে দিতে হবে সব। এই
আরে বৌদি সম্পর্কে বড় তো, নাও না বাচ্চা বাচ্চা তাই না। হ্যাপি হোলি। ও বাবা, আমার গায়ে হাতে দিচ্ছে না, উঠতেছে হাতে। কে কি কিরকম লোক রং খেলে আমার হাতে আমার মুছে দিল, মুছে পুরো দিল। বাবা তাহলে কিরকম বৌদি দাঁতেও লাগা দিছে।
তারপর এদিকে আবির খেলা শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো আমার দাদার মেয়ে কিন্তু আমার জন্য অনেক সময় ধরে বসেছিল যে ছোট পিসি কখন আসবে, ছোট পিসির সাথে রং খেলবো। তো যে কারণে দেখো কত মজা করে রং মাখছে। তো দুটোকেই ভালো করে দেখো রং আমি এঁকে দিলাম, দুটো দু রকমের কালার দিয়েই ভালো করে এঁকে দিলাম। আর আমার মা বলছে অত দিস না অত দিস না, কিন্তু আমার দাদার মেয়ে তো বেশি করেই চাইছে। দেখো আমাকে কিভাবে মাখাচ্ছে, শুধু একবার দেখো তোমরা। তারপর এদিকে চলে এসে আমার এক দিদিকে রং দিতে। দেখো আগের থেকে কিন্তু দিদি খেয়াল করেনি যে আমি এসছি, পরে দেখো তখন দেখে মানে আটকানোর চেষ্টা করছে, দিস না দিস না, কিন্তু না বললে কি আর ছাড় পাওয়া যায় বলো, রং খেলা দিন তো।
চোখে মুখে দিও না, চোখে যাবে।
একটু পায়ে দিলাম খালি মাথা দিলাম আগে আনো
নাও ভালো খাইও।
দোলে
আর একটা ফল দিয়ে তাড়াতাড়ি।
নাও। হ্যাঁ সলের কথা কয় না, কাটা মায়ের আশীর্বাদ দাও, চলা চাই না।
আমি একটু দিতে গেল রে।
আর এদিকে দেখো রং দেওয়ার সাথে সাথে আমার ছেলে আর আমার দাদার মেয়ে চলে এসেছে পাড়ায় রং খেলতে। তো বাড়ির পাশে একটা কাকির বাড়িতে চলে এসেছে, ওইখানে এসে দেখো সবাই ঢিঙ্কে চিকা ঢিঙ্কে ঢিঙ্কে চিকা করে নাচছে। তো এখানে কি গানটা হচ্ছিল জানো তো, আমি তোমাদেরকে একটু গেয়ে শোনাচ্ছি। ও তুই রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি, সত্যি করে ক আমায় বউ বানাবি, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। বুঝতে পারলে বন্ধুরা এই গানটা হচ্ছে।
বন্ধুরা বাবার বাড়ি যেয়ে ওখান থেকে বেরিয়ে পড়েছি। এই দেখো ব্যাগের মধ্যে রং নিয়ে এবার আমি রাস্তায় যেয়ে রং খেলবো। তো ব্যাগের মধ্যে কিন্তু আমি এর মধ্যে কেটলি আছে, ঠিক আছে, কেটলির মধ্যে রং গুলিয়ে নিয়ে নিয়েছি। তো সামনের দিকে যাচ্ছি, তো চলো যাওয়া যাক, যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় এলাম। সেটা হচ্ছে রামেশ্বরপুর মোড়ে চলে এসেছি। এই যে পোলের উপরে দেখো আমি এই যে কেটলি ভরে রং নিয়ে চলে এসেছি। এই দেখো, এই দেখো এর মধ্যে রঙের মধ্যে বেলুনগুলো ফুলিয়ে রঙের মধ্যে নিয়ে চলে এসেছি।
এরপরে দেখো দুটো দাদাকে রং দিলাম, তো দাদা দুটো কিন্তু আমার দিকে রেগে রেগে দেখতে দেখতে যাচ্ছে।
দাও দাদা বলে দাদা বলে।
ও দাদা
<laughs>
দেখাচ্ছে আমার দিক দেখলে মনে হচ্ছে খেয়ে ফেলা দেবে।
বন্ধুরা, আমার কিন্তু বিয়ে হয়ে গেছে, তবুও কিন্তু আমি শিবের মতো ভালোবাসা পাই না বরের কাছ থেকে, সত্যি কথা নিন্দা করছি। তো এইখানে তোমাদেরকে একটা ভালোবাসার পার্ট দেখাবো, এটা দেখালেই মানে দেখলেই বুঝতে পারবে আমি কেন বলছি কথাটা। তো এইখানেই তো রাধাকৃষ্ণের লীলা হবে। তো এখানে একটা ভাই এসে আমি ভাইটাকে আবির দেবো, মানে আবিরটা নেবেই না, তার রাধা এসে তাকে আগে দেবে, তারপরে এসে অন্য কারোর কাছ থেকে নেবে। তো আমাকে কিভাবে বারণ করছে তোমরা নিজের চোখে একবার দেখে নাও। একেই বোধহয় বলে টুরু লাভ, রাধা কৃষ্ণর প্রেম লীলা।
একটু পরে দাও, একটু পরে দাও, একটু পরে দাও, দেখো সকালে তো লাগাইনি।
একটু পরে, ঠিক আছে, যাও যাও, একটু পরে দেবো।
না আমি যাবো না কোথাও, দিয়ে না, দিয়ে না, দেখো দয়া করে দিয়ে না এখন।
আরে যাও, দিচ্ছি না। আরে না দিলে হয়,
হ্যাঁ দিও না, দিও না, থাক।
এরকম করছিস কেন ভাই?
না এই রিমা আসবে সকালের তো আমি লাগাইনি, ও লাগাইনি, ও বাড়িতে বেরোয়নি সকালের থেকে, বলছে না লাগানো বন্ধু আমি আজকে লাগাবো না। এই কথা আমি এইখানে আসবো, এইখানে আসবো, লাগিয়ে না আজকে।
যাও
হ্যালো
আচ্ছা
তো তোমরা দেখলে কিন্তু তার রিনা এসে তাকে আগে রং দেবে, সে তাকে দেবে, তারপরে অন্য কারোর কাছ থেকে খেলবে, ঠিক আছে, তার আগে খেলবে না। আর এদিকে মোটর সাইকেলগুলো দেখতে পাচ্ছ এত স্পিডে বেরিয়ে যাচ্ছে, আমি কিন্তু ঠিক করে মারতেই পারছি না। তো এই হচ্ছে অবস্থা। তো বেছে বেছে সাইকেলগুলোকে মারছি, কিন্তু এই রাস্তায় বেশি একটা সাইকেলও আসছে না, খুব কম আসছে। আর মোটর সাইকেলগুলো তো এত স্পিডে বেরিয়ে যাচ্ছে, ঠিকঠাক করে গায়ের মধ্যে রং মারতেই পারছি না। আর এখানে যে কটা বাচ্চা ছেলে এসে দেখো আমার সাথে রং খেলতে, মানে ওরা এত এত আবির নিয়ে এসে আমাকে পুরো ভূত বানিয়ে ছেড়ে দিয়েছে। তোমরা শুধু একবার দেখো, দেখতে পারলে বুঝতে পারবা। মানে ছোট ছেলেটা একেবারে হাতের মধ্যে মুট করে আবির নিয়ে চলে এসেছে, একেবারে এসে মানে আমার চোখের মধ্যে মেরে দিয়েছে যাতে আমি দেখতে না পারি। আর আমি কিন্তু আবির এনে সত্যি কথা যে কারণে আমি মানে ভালো করে দিতেও পারছি না। আমি শুধু মানে বল দিয়ে কত মারবো বলো, বল দিয়ে আর কতটা করা যায়।
ধরো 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 ধরো, মুখে দিচ্ছি আমি, এই নাও। তোমার ওটা নয় যে তোমার ভেলো নয়।
রং খেলা কারে বলে দেখ।
দিচ্ছি দিচ্ছি, ছাড় যাও।
দেখি তোর আমার আবির নেই তো কি হয়েছে, তোর আবির তো আমি দেবো। বাবা এটুকু এত কি জোর।
তো তোমরা শুধু দেখো এইটুকু ছেলের হাতে কত জোর, তো এর জোরের সাথে আমি পারছি না, মানে তখন থেকে প্যাকেটটা টানছি, এমনভাবে দৌড়ে আছে প্যাকেটটা ছাড়াতেই পারছি না, কি আর বলবো। তো যাই হোক, আমি এবার ওদেরকে আবির দিতে যাচ্ছিলাম, ওরা কিন্তু পালিয়ে চলে গেল। তো এটাই তো রং খেলার মজা না। আমরাও কিন্তু ছোটোবেলায় এভাবে অনেক খেলেছি, বিয়ের আগে খেলেছি আর বিয়ের পরে এই যে এখন খেললাম। তো আর কি করা যাবে, আমাকে পুরো ভূত বানিয়ে ছেড়ে দিয়েছে দেখো। তো এবার আমাকে দেখে মানিয়েছে যে আমি রং খেলেছি, কিন্তু যাই বলো তাই বলো আমার কিন্তু সেই মস্তি হয়েছে, একেবারে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। সবই ঠিক ছিল, লাস্টে একটা জিনিস আমার রাগ হয়ে গেছে, আমার কেটলিতে যে বেলুনগুলো ছিল সব বেলুনগুলো ফাটিয়ে দিয়েছে জানো না, আর রংটাও ফেলে দিয়েছে। তাছাড়া এমন ধাক্কা মেরেছে, ইচ্ছা করে ধাক্কা মেরে তোমাদের দাদাভাইয়ের হাত থেকে ফোনটাও ফেলে দিয়েছে। আর এই যে আমার সেই কৃষ্ণ ভাই চলে এসেছে দেখো, তো রাধাকে রং দেওয়া হয়ে গেছে, এদিকে রাধাও কৃষ্ণকে দিল, তারপরে আমাকে বলছে দিদি এখন দিতে পারো।
আমার বাড়ি পাশে
পাশে আছে আমাদের বাড়ির পাশে আছে।
ওই উত্তরপাড়ায়। আর এখানে দেখো একটা দাদুকে দেখে দৌড়াচ্ছিলাম, দাদুটা আমাকে দেখে পালিয়ে চলে গেল। আর এখানে দেখো একটা মোটরসাইকেলে মারতে গেছি, মানে লাগেনি, পিছনে পড়ে গেছে। তো মোটরসাইকেলে দাদা ভাইটা বলছে ও কে টিপ মারা।
হে ব্রো,
সেই লাগছে চুলটা কিন্তু হেভি ভাই। এবার যাচ্ছি আমার এক জামাইকে আবির দিতে, মানে আমার পিসো মশাই, ঠিক আছে। যা তো মাঠে কাজ করছিল উনি, তো মাঠের থেকে যাচ্ছে, তো বললাম পিসা দাঁড়াও, জামাই দাঁড়াও, রং দিয়ে দিই।
হ্যাঁ তোমার চোখ কানা করবো না রে,
ছোট
বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো, তো ভালো লাগে না। দেনে কবে কি রে মানছি মাঠে গেছিলেন, নাকটাও দিদি মুখটা একটু দাড়িগুলো কাটা। জামাই এই বাড়িতে আমি তোমার রং দি নাই।
এখানে দেখো আমি একটা দাদুকে বেলুন মারলাম, দাদুটা আমাকে একটু বকাবকি দিল, মানে বলছে আনন্দ পেলে ভালো লাগলো, এরকম বলতে বলতে চলে গেল। এইবার আমি আরেকটা মোটরসাইকেলে দিতে গেছিলাম, কিন্তু মোটরসাইকেল আলাকে দেখে আমার খুব মায়া লাগলো। তোমরা দেখো, তোমাদেরও মায়া লাগবে। তো দেখো মোটরসাইকেলের পিছনের চাকাটা লিক হয়ে গেছে, যেই কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যাচ্ছে।
নাচো নাচো। এই তো, এই তো,
সবাই তোমার মাথা খারাপ। লালু আসো, লালু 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 আসো, লালু আসো, সবাইকে দিচ্ছি। ও অবলা বেলা ওকে দেবো না, এটা হতে পারে, এটা আমার লালু আইসে আমার কাছে, ওকে দেবো, মিস করা যাবে না। Happy Holi, happy Holi Lalu, happy Holi. একটু দেখা দাও ওদিকে, ওদিকে একটু দেখা দাও, ওদিকে দেখাও, দেখো লালুকে কেমন লাগছে দেখো।
এই লালু।
Happy Holi, happy Holi, happy Holi. তো বন্ধুরা আর তিনটে বেলুন আছে, এখন বেলা দেড়টা বেজে গেছে, এখন আর লোকজন আসছে না, আর আসছে শুধুই মোটর সাইকেল। মানে এত স্পিডে বেরিয়ে যাচ্ছে, আমি টিপ করে তো মারতেই পারছি না, কি বলবো, আর পাগল টাগল যাকে তাই বলে দিচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এই যে তিনটে বেলুন আছে, এগুলো আমি এখন রাস্তায় ফাটাবো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।